আপনি যদি বিদ্যুৎ কর্মী হন, এই সেফটি ক্যাপটি কিন্তু আপনার জীবন বাঁচিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো, আমার মাথায় যে দেখতে পাচ্ছেন এটা একটা সেফটি ক্যাপ। এটা হলো যারা আমরা বিদ্যুৎ কর্মী, যারা বিদ্যুৎ সংক্রান্ত কাজ যারা করি, সে ধরনের ওয়ার্কাররা এই সেফটি ক্যাপটা ব্যবহার করে। আজকে আপনাদেরকে এই সেফটি ক্যাপ, এটা আবার কেউ হেলমেট ভেবে কেউ ভুল করবেন না, এই সেফটি ক্যাপের কয়টি পার্ট থাকে সে বিষয়ে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পার্ট, এটাকে আমরা বলা হয় হার্ড সিল, অর্থাৎ শক্ত এই অংশটা। এই অংশটা কিন্তু অত্যন্ত মজবুত এবং শক্ত। উপর থেকে যাতে কোনো কিছু পড়লে ওয়ার্কারের মাথাটা যেন বেঁচে যায়, সেজন্যই এই অংশটা প্রচণ্ড রকমের শক্ত কিন্তু এটা, এবং এটাকে বলা হয় হার্ড সিল। এবং এর ভিতরে আরেকটি অংশ আছে দেখুন, এই যে, যেটা অবশ্য আমাদের মাথার সাথে লাগিয়ে থাকতে মানে সহযোগিতা করে এবং এর উপরে কিছু পড়লে যেন এটা স্প্রিং করে, এটা কিন্তু এই জন্যই ব্যবহার করা। আর এটাকে এই যে অংশটা, এই অংশটাকে পুরো অংশটাকে কিন্তু বলে হলো হার্নেস সাসপেনশন। আমি আবারও বলছি, এটা হলো হার্ড সিল এবং এটা হলো হার্নেস সাসপেনশন। এবং এই যে এখানে দেখছেন, এখানে একটা লেবার আছে, এই লেবারটার সাহায্যে কিন্তু এই যে ভেতরের যে অংশটা, সেটা কিন্তু আমরা ছোট বড় করতে পারি। আমাদের সকলের মাথার সাইজ সমান না, মাথার সাইজ অনুযায়ী কিন্তু আমরা এটা ছোট বড় কিন্তু করতে পারি। তো ধন্যবাদ সকলকে।